নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি কিন্তু বেশ লোভনীয় খাবার নিয়ে চলে এসেছি। আমি ঠিক আগের শটেই দেখিয়েছি আমি একটা ইন্ডিয়ান রেস্তোরাঁয় খেতে যাচ্ছি। তাই দেখো রেস্তোরাঁয় চলে এসেছি। এইটা দেখছে তো সেই জিলিপি, বেশ সুন্দর। আর এইটা হচ্ছে কফি টি কাউন্টার, কি সুন্দর একটা ল্যাম্প, যেটা আমার খুব ভালো লাগে। আর চিকেন তন্দুরি, চিকেন কারি, নানান রকমের ইন্ডিয়ান খাবার, আর সাজানো গোছানো একদম কি সুন্দর। আর সবথেকে বড় কথা কি জানো তো, খাবারগুলো খুব টেস্টি। আমি সুইডেনে অনেক ইন্ডিয়ান রেস্তোরাঁয় গেছি, কিন্তু খাবার ভালো লাগে না আমার, কোথাও যেন একই ধরনের একটা টেস্ট পাই। বারবার বলেছি যে অতিরিক্ত টমেটোর গন্ধ বা এক ধরনের মশলা যেটা আমার একদম ভালো লাগে না, ওটা মোটেই ইন্ডিয়ান টেস্ট হতে পারে, বাট আমি ওয়েস্ট বেঙ্গলের যে ফুড সেই ধরনের টেস্ট খুঁজি, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলের ফুড আর দিল্লি, পাঞ্জাব এগুলোর একই খাবারের কিন্তু একটু টেস্ট আলাদা হয়, এটা আমার মনে হয়। যাই হোক, এই জায়গাটা আমি একদম মনের মতো খাবার পেয়েছি। বিরিয়ানিটাও খুব সুন্দর, এটা স্টিম রাইস রয়েছে। আর আমার বরমশাই তো মানে আমাকে, আমি বলেছি যে এই ভিডিওটা একটু করব, সে আর কে শোনে, মানে ও খাবার পেয়েছে, ও পাগল হয়ে গেছে, ঠিক আছে। আমি ভাবলাম ঠিক আছে আমি একা একাই কয়েকটা ভিডিও করে নিই। আর ওই যে এইগুলো তো ফল, আর ওই রুহআফজা দেখলে লাল কালারের, সেই ছোটোবেলায় খেতাম। যাই হোক, তো আমার এলিনা তো শুধু চিকেন তান্দুরি খাবে, খুবই ভালো খায় আর বানায়ও খুব সুন্দর। আর পাকোড়াটা দেখেছো, এটা কিন্তু পেঁয়াজের পাকোড়া, পেঁয়াজি টাইপের, খুব সুন্দর ক্রিস্পি টেস্টি একদম দারুণ। আমি কিন্তু এর আগেও কারি অন হুইলসের একটা ভিডিও দিয়েছিলাম, অর্পণ, অন্তরা সবাই এসেছিলাম। যাই হোক পোষায়নি, আবার এসেছি। আর আজকের সিঙ্গারাটা দেখো অন্যরকম দেখতে করেছে, কিন্তু খেতে খুব সুন্দর। আর ল্যাম্ব ছিল আজকে, ল্যাম্ব ছিল, যেটা আমার বর নিয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর এই চাটনিটা না খুব সুন্দর, মিষ্টি মিষ্টি চাটনি। যাই হোক, খাবারটা খুব ভালো ছিল। আর সবথেকে বড় কথা এই জিলেপিটার লোভে আসি আমি আরও। আর এই যে বলছিলাম রুহআফজা, এই দেখো এর মধ্যে কি দিয়েছে বলো তো, ওই চিয়া সিড দেওয়া হালকা। আর বিরিয়ানিটাও ভালো। মানে এখানে খুব খাবার অভাব অনুভব করি, বুঝেছো, আমরা ফুডি তো, আর ঘরে রান্না করতে সবসময় ভালো লাগে না। হ্যাঁ, সেই অনুযায়ী ভাগ্যিস সেই রেস্টুরেন্ট মানে রেস্তোরাঁটা ছিল, যার জন্য অনেকটাই বেঁচে গেছি, ঠিক আছে।
তবে এখানে সমস্যা আছে জানো, এখানে রাত 8টা অবধি রেস্টুরেন্ট খোলা থাকবে, হ্যাঁ, তারপরে আর খোলা থাকে না। ঠিক আছে, রাত 8টার মধ্যে ডিনার একদম কমপ্লিট করে নিতে হবে। আমি যদি মনে করি রাত 10টার সময় 9টার সময় খেতে যেতে পারবো, পারবো না, অনেক ব্যাপার আছে। আচ্ছা, এইটা নিরামিষ থালি নিয়েছিলাম, ঠিক আছে, ছোলার ডাল, পনির, ফুলকপি আলুর তরকারি, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর পনিরটা খুব সফট ছিল, খুব সুন্দর লেগেছে। সবই অল্প অল্প করে খেয়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আলু কাবলি, ওপাশে দেখতে পাচ্ছ, এই যে এইটা আলু কাবলি, খুব ভালো লেগেছিলো। আর এই থইয়া নিয়েছে। আর এই ফল তো একটু আধটু টেস্ট করি, কারণ এখানকার ফল খুব সুন্দর।